আসসালামু আলাইকুম। সংবাদে আপনাদের সবাইকে স্বাগত। সংবাদ শিরোনাম।
দুর্ভিক্ষের মধ্যেও গাজায় ইসরায়েলি আগ্রাসন, একদিনে নিহত তেষট্টি। হামাস যুদ্ধবিরতিতে রাজি হলেও উপত্যকার নিয়ন্ত্রণ নেবে ইসরায়েল, হুঁশিয়ারি নেতানিয়াহুর। ভূমি ইস্যুতে পুতিনের সঙ্গে বৈঠকে রাজি জেলেনস্কি, আলোচনায় বাধা দেওয়ার অভিযোগ অস্বীকার রাশিয়ার। পশ্চিমা নিষেধাজ্ঞা সত্ত্বেও সামরিক প্রকল্প চালাবে Moscow.
Among this august gathering, I want to open my heart and say, I respect people. I worship people.
নিজ দলের শোডাউনে বিজেপিকে ফ্যাসিবাদী বললেন ভারতের দক্ষিণী চলচ্চিত্রের অভিনেতা থলপতি বিজয়। মোদির সমালোচনায় সোচ্চার তামিলনাড়ুর শাসককেও হুঁশিয়ারি। ভেনেজুয়েলার জলসীমায় মার্কিন যুদ্ধজাহাজ মোতায়েন ঘিরে উত্তেজনা, সরকার পরিবর্তন করে তেলের নিয়ন্ত্রণ নিতে চাইছে যুক্তরাষ্ট্র, অভিযোগ লাতিন আমেরিকার দেশগুলোর। এবং উমরা পালনকারীদের জন্য নতুন ডিজিটাল পরিষেবা আনল সৌদি আরব। সরাসরি অনলাইনে ভিসার জন্য করা যাবে আবেদন, সহজ হবে আবাসন, পরিবহন বুকিং। ভয়াবহ মানবিক বিপর্যয়ের মধ্যে অবরুদ্ধ গাজা, মর্গভর্তি মরদেহ, শোকে ভেঙে পড়া স্বজন, চারিদিকে শুধুই আহাজারি। ইসরায়েলি বর্বরতায় উপত্যকাটিতে একদিনে অন্তত তেষট্টি জন নিহত হয়েছেন, এর মধ্যে ষোলো জন ত্রাণের লাইনেই প্রাণ হারিয়েছেন। এমন পরিস্থিতিতে গাজার শিশুদের পাশে দাঁড়াতে তুরস্কের ফার্স্ট লেডি এমিনে এরদোয়ান যুক্তরাষ্ট্রের ফার্স্ট লেডি মেলানিয়া ট্রাম্পকে আবেগঘন চিঠি লিখেছেন। এদিকে তেল আবিবে বিক্ষোভকারীদের হামলার শিকার হয়েছেন ইসরায়েলের কট্টরপন্থী নিরাপত্তা মন্ত্রী ইতামার বেন গফির।
গাজার নাসের হাসপাতালের মর্গে অসংখ্য মরদেহ, চারপাশে শোকাহত স্বজনদের হাহাকার। কান্নায় ভেঙে পড়া নারীরা সন্তানকে জড়িয়ে ধরছেন, কেউ আবার একসঙ্গে হারিয়েছেন পুরো পরিবার। শিশুর লাশ কাঁধে তুলতে তুলতে ভেঙে পড়ছেন বাবারা। কোথাও আবার ধসে পড়া ভবনের ভেতর থেকে বের করা হচ্ছে প্রাণহীন দেহ।
وهم نايمين يما ضربوا بس
ওরা তখন ঘুমাচ্ছিল আর ক্ষেপণাস্ত্র এসে তাদের সব শেষ করে দিল। পুরো পরিবার হারালাম। আমরা শুধু প্রার্থনা করতে পারি। দুই সন্তান দশ বছর পর জন্ম নিয়েছিল, আজ তারা শহীদ হলো। আমার ভাইয়ের ছেলের হাত কেটে গেছে, তবুও আল্লাহর কাছে প্রার্থনা করি সে যেন বেঁচে থাকে।
ابن اخوي ضل مبتوره ايده.
ইসরায়েলি বিমান হামলায় খান ইউনিস, দেইর আল বালা ও গাজা সিটির ঘরবাড়ি পরিণত হয়েছে ধ্বংসস্তূপে। বেঁচে যাওয়া অনেকে আবারও বাস্তুচ্যুত। রাস্তায় ছুটছে শিশু আর বৃদ্ধরা। ধোঁয়ার কুণ্ডুলিতে ঢেকে গেছে শহরের আকাশ। গাজার উত্তরাংশে সাংবাদিক খালেদ আল মাদহুন নিহত হয়েছেন ইসরায়েলি সেনাদের গুলিতে। চলমান সংঘাতে এতদিনে প্রাণ হারিয়েছেন অন্তত দুইশো সত্তর সাংবাদিক।
অন্যদিকে খাদ্য সহায়তার জন্য জিকিম এলাকায় লাইন ধরেছেন হাজারো মানুষ। হতাশ হয়ে ফিরে যাচ্ছেন খালি হাতেই অনেকে। সর্বত্র দুর্ভিক্ষের ভয়াবহ চিত্র, ক্ষুধায় কাতর অসংখ্য শিশু। জাতিসংঘ সমর্থিত সংস্থা আইপিসি বলছে, গাজা সিটি ইতোমধ্যেই দুর্ভিক্ষের কবলে, আর তা দ্রুত ছড়িয়ে পড়ছে দক্ষিণে। এমন প্রেক্ষাপটেই তুরস্কের ফার্স্ট লেডি এমিনে এরদোয়ান যুক্তরাষ্ট্রের ফার্স্ট লেডি মেলানিয়া ট্রাম্পকে আবেগঘন চিঠি লিখেছেন। তিনি মেলানিয়া ট্রাম্পকে স্মরণ করিয়ে দিয়েছেন ইউক্রেন যুদ্ধের শিশুদের পাশে দাঁড়ানোর কথা। আহ্বান জানিয়েছেন একই কণ্ঠ এবার যেন শোনা যায় গাজার শিশুদের জন্য। শনিবার কফার মালাল গ্রামে সিনাগগে যাওয়ার পথে ইসরায়েলের কট্টর ডানপন্থী নিরাপত্তা মন্ত্রী ইতামার বেনগভির মুখোমুখি হন বিক্ষোভকারীদের। চিৎকার চেঁচামেচিতে এক পর্যায়ে মন্ত্রী নিজেও রেগে বিক্ষুব্ধ গ্রামবাসীর দিকে তেড়ে যান। জিম্মিদের ফেরত আনার দাবির পাশাপাশি গ্রাম থেকে বেনগভিরকে বের করে দেওয়ার জন্য বিভিন্ন প্রতিবাদী স্লোগান দেন গ্রামবাসী।
হামাস যুদ্ধবিরতি ও বন্দি বিনিময় চুক্তিতে রাজি হলেও ইসরায়েলি সেনারা গাজা দখলে নেবে বলে জানিয়েছেন ইসরায়েলি প্রধানমন্ত্রী বেনিয়ামিন নেতানিয়াহু। সম্প্রতি স্কাই নিউজ অস্ট্রেলিয়াকে দেয়া এক সাক্ষাৎকারে কথা বলেন তিনি। নেতানিয়াহু বলেন, গাজায় যুদ্ধ এখন প্রায় শেষের পথে। এ অবস্থায় হামাস যুদ্ধবিরতিতে রাজি হলেও উপত্যকার নিয়ন্ত্রণ ইসরায়েলি নেবে। তিনি আরও বলেন, হামাস যদি অস্ত্র ত্যাগ করে এবং বাকি জিম্মিদের মুক্তি দেয় তাহলে যুদ্ধ তখনই শেষ হতে পারে। এ সময় নেতানিয়াহু দাবি করেন, গাজার নিয়ন্ত্রণ নিয়ে হামাসকে নির্মূল করার তার সামরিক লক্ষ্যকে মার্কিন প্রেসিডেন্ট ডোনাল্ড ট্রাম্প পূর্ণ সমর্থন দিয়েছেন। ভূমি বিনিময়ের বিষয়ে রুশ প্রেসিডেন্টের সঙ্গে আলোচনায় বসতে সম্মতি জানিয়েছেন ইউক্রেনের প্রেসিডেন্ট ভলোদিমির জেলেনস্কি। এমন দাবি করে ইউক্রেনের উপপররাষ্ট্রমন্ত্রী জানান, যুদ্ধে দুই পক্ষের বর্তমান অবস্থান ঘিরেই আলোচনা শুরু হবে। এর মধ্যেই সংঘাত বন্ধের আলোচনা ভণ্ডুল চেষ্টার কিয়েভের অভিযোগ অস্বীকার করেছেন রুশ পররাষ্ট্রমন্ত্রী। নিষেধাজ্ঞা সত্ত্বেও পশ্চিমা দেশগুলোর সঙ্গেই যৌথ প্রকল্প অব্যাহত রাখার দাবি করেছেন রুশ প্রেসিডেন্ট ভ্লাদিমির পুতিন।
রাশিয়ার প্রেসিডেন্ট ভ্লাদিমির পুতিনের সঙ্গে সাক্ষাতের আগে ও পরে মার্কিন প্রেসিডেন্ট ডোনাল্ড ট্রাম্প বারবার ইউক্রেনের প্রেসিডেন্টকে কিছু ভূমি ছাড় দিয়ে সমঝোতায় আসার আহ্বান জানিয়েছেন। তবে জেলেন্সকি প্রতিবারই তা প্রত্যাখ্যান করেছেন। এবার ইউক্রেনের উপপররাষ্ট্রমন্ত্রী সের্গেই কিসলিৎসা জানান, ভূমি ইস্যুতে জেলেন্সকি সরাসরি পুতিনের সঙ্গে বসতে রাজি। এ সময় কিসলিৎসা জানান, নিরাপত্তার নিশ্চয়তার খসড়া তৈরি করতে মার্কিন কর্মকর্তারা কঠোর পরিশ্রম করছেন। প্রাথমিক খসড়া আগামী সপ্তাহেই আসতে পারে বলে আশাবাদী কিয়েভ।
Заявляют и делают лидеры так называемой коалиции желающих.
তবে ইউক্রেনের সঙ্গে আলোচনায় বসার আগে সব কূটনৈতিক খুঁটিনাটি বিষয় ঠিক করতে হবে বলে সাফ জানিয়ে দিয়েছেন রুশ পররাষ্ট্রমন্ত্রী ল্যাভরভ। এমন প্রেক্ষাপটে পশ্চিমা সংবাদ মাধ্যমে ইউক্রেন যুক্তরাষ্ট্র আলোচনায় রাশিয়ার বাধা দেওয়ার বিষয়টি উঠে আসে। তবে এই অভিযোগ অস্বীকার করেছেন রুশ পররাষ্ট্রমন্ত্রী ল্যাভরভ। জানান, ইউরোপীয় নিরাপত্তা নিয়ে রাশিয়াকে বাদ দিয়ে কোনো সমাধানই সম্ভব নয়।
এদিকে ইউরোপীয় কমিশনের তথ্য অনুযায়ী এবছর এখন পর্যন্ত জব্দকৃত রুশ সম্পদের সুদ থেকে পাওয়া অর্থ দিয়ে ইউক্রেনকে নয়শো কোটি ইউরো ঋণ দিয়েছে ইউ. পুরো প্রতিশ্রুতির অঙ্ক দুই হাজার একশো বিলিয়ন ইউরো। মস্কো এই পদক্ষেপকে বলছে আন্তর্জাতিক আইন বিরোধী এবং বৈশ্বিক আর্থিক ব্যবস্থার জন্য আত্মঘাতী।
As a follow-up, we will need probably
এদিকে রুশ প্রেসিডেন্ট ভ্লাদিমির পুতিন রাশিয়ার বৈজ্ঞানিক সহযোগিতা ও সামরিক সক্ষমতার চিত্র তুলে ধরেছেন। সার্ভে পরমাণু বিজ্ঞানীদের সঙ্গে বৈঠকে তিনি জানান, পশ্চিমা নিষেধাজ্ঞা সত্ত্বেও বিজ্ঞানীদের সঙ্গে কাজ চলছে। শুধু ফিনল্যান্ড বাদে পশ্চিমা দেশগুলোর সঙ্গে যৌথ প্রকল্প অব্যাহত, এমনকি ন্যাটো সদস্য জার্মানি ও ফ্রান্সের সঙ্গেও। মহাকাশ খাতে যুক্তরাষ্ট্রের সঙ্গে আন্তর্জাতিক মহাকাশ স্টেশন সহ নানা প্রকল্পও চলছে।
রাজনীতির ময়দানে দাঁড়িয়ে বিজেপিকে ফ্যাসিবাদী বলে এক হাত নিলেন ভারতের দক্ষিণী চলচ্চিত্রের জনপ্রিয় অভিনেতা থালাপতি বিজয়। ভারতের দক্ষিণাঞ্চলের তামিলনাড়ুর মাদুরাই এলাকায় নিজের রাজনৈতিক দল টিভিকের প্রচারে দাঁড়িয়ে নরেন্দ্র মোদীকে তুলাধুনা করেন এই তারকা রাজনীতিক। অভিনেতা থেকে রাজনীতিক হয়ে জনপ্রিয়তাকে ভর করে তামিলনাড়ুর বর্তমান শাসক ডিএমকের বিরুদ্ধে হুঁশিয়ারি উচ্চারণ করলেন থালাপতি। বিস্তারিত জানাচ্ছেন সুব্রত আচার্য।
ஒரு சிங்கம் எப்போ எதுலயும் பெக்யூலியர் தான். வெகு ஜன மக்கள் படை உங்களுக்காக சேவை செய்ய உங்க விஜய் நான் வர.
গেল বছর ফেব্রুয়ারিতে অভিনয়ের পাশাপাশি সক্রিয় রাজনীতিতে যোগ দেন ভারতের দক্ষিণী চলচ্চিত্রের সুপারস্টার থালাপতি বিজয়। গড়েন টিভিকে নামে নিজের একটি রাজনৈতিক দলও।
There are so many jackals and other animals in the forest, but there will be only one lion.
আগামী বছর তামিলনাড়ুর বিধানসভা নির্বাচন, মূলত নিজের দলের হয়ে খুঁটি সাজাতেই বিধানসভার গুরুত্বপূর্ণ এলাকায় নিয়মিত রাজনৈতিক সভা করছেন তিনি। দুদিন আগে মাদুরায় ছিল তার এমনই একটি শোডাউন।
ஒரு சிங்கம் எப்போ எதுலயும் பெக்யூலியர் தான்.
কয়েক লাখ মানুষের সামনে এদিন কার্যত ভারতের কেন্দ্রীয় শাসক দল বিজেপিকে দেশের ফ্যাসিবাদী দল হিসেবে আখ্যায়িত করেন। এক হাত নেন রাজ্যটির বর্তমান শাসক ডিএমকে নেতা মুখ্যমন্ত্রী এম কে স্ট্যালিনকেও। বলেন, এটা কোনো অভিনয় নয়, রাজনীতি। বিজেপি ফ্যাসিবাদ দল আর ডিএমকেও দেশের নাগরিকের শত্রু হিসেবে আখ্যা দেন তিনি। থালাপতি দাবি করেন, তার এই সংগ্রাম আদর্শের লড়াই।
என்னுடைய தோழர்களுக்கும் தோழிகளுக்கும்
থালাপতি বিজয় উনিশশো চুরাশি সালে শিশুশিল্পী হিসেবে পর্দায় পা রাখেন। এরপর উনিশশো বিরানব্বই সালে নাল্লিয়া থারপু চলচ্চিত্রের অ্যাকশন হিরো হিসেবে আত্মপ্রকাশ করেন তিনি। দক্ষিণ ভারতের জনপ্রিয় অভিনেতাদের মধ্যে বিজয় অন্যতম। পর্দার জনপ্রিয়তাকে কাজে লাগাতে সরাসরি রাজনীতির ময়দানে নেমেছেন তিনি। আগামী বছর তামিলনাড়ু বিধানসভায় প্রতিটি আসনে তার দলের প্রার্থী প্রতিদ্বন্দ্বিতা করবেন বলেও এদিন ঘোষণা দেন থালাপতি বিজয়।
সৌদি আরবে পবিত্র উমরাহ পালনকারী মুসল্লিদের জন্য উন্মোচিত হল নতুন ডিজিটাল পরিষেবা নুসুক উমরাহ। এই প্ল্যাটফর্মের মাধ্যমে বিভিন্ন দেশের মুসলমানরা সরাসরি অনলাইনে ভিসার জন্য আবেদন করতে পারবেন। পাশাপাশি আবাসন, পরিবহন সহ নানা সেবার বুকিংও সম্ভব হবে এই প্ল্যাটফর্মের মাধ্যমে। বিস্তারিত জানাচ্ছেন আরিফুর রহমান।
প্রতি বছর লাখ লাখ মুসল্লিকে হজ করতে সৌদি আরবের ভিসা আবেদনের সময় নানা ধরনের জটিলতায় পড়তে হয়। তবে এবার কোনো ধরনের এজেন্ট, ওমরা সেবাদানকারী প্রতিষ্ঠান বা মধ্যস্থতাকারী ছাড়াই ভিসা আবেদন করতে পারবেন তারা। সম্প্রতি সৌদি হজ ও ওমরা মন্ত্রণালয় নুসুক ওমরাহ নামের পরিষেবাটি উদ্বোধন করে। সৌদি মন্ত্রণালয় জানায়, website Umrah dot Nusuk dot S A এর মাধ্যমে খুব সহজেই ভিসার আবেদন করা যাবে। নুসুক ওমরাহ নামের নতুন এ ডিজিটাল পরিষেবার মাধ্যমে বিভিন্ন বিকল্প সুবিধাও গ্রহণ করা যাবে। মুসল্লিরা চাইলে এর মাধ্যমে পূর্ণাঙ্গ প্যাকেজ নিতে পারবেন। আবার ভিসা, হোটেল বুকিং, পরিবহন বা সাংস্কৃতিক ভ্রমণ আলাদাভাবে বুক করার সুযোগও থাকছে। প্ল্যাটফর্মটি সাতটি ভাষায় চালু হয়েছে এবং এটি সরকারি ব্যবস্থার সঙ্গে সম্পূর্ণ সংযুক্ত। এতে আবেদন থেকে শুরু করে ভিসা প্রদানের প্রতিটি ধাপ অনলাইনে সম্পন্ন হবে। সৌদি মন্ত্রণালয় জানিয়েছে, অর্থ পরিশোধের ক্ষেত্রে একাধিক বিকল্প সহ এই উদ্যোগ উমরা যাত্রাকে করবে আরও মসৃণ ও নিরাপদ। সংশ্লিষ্টরা বলছেন, এটি সৌদি আরবের ভিশন দু হাজার তিরিশ এর অংশ হিসেবে বাস্তবায়িত হচ্ছে, যার লক্ষ্য দেশটিতে পরিষেবার মান উন্নয়ন এবং ক্রমবর্ধমান মুসলিম সম্প্রদায়কে নিরাপদে উমরা পালনের সুযোগ করে দেওয়া।